প্রেমিকের পুরুষাঙ্গ কেটে নিল প্রেমিকা। ডোমজুড় থানার অন্তর্গত পার্বতীপুরের ঘটনা। আব্দুর রহমান নামে ওই প্রেমিক এসএসকেএম হাসপাতালে ভর্তি। প্রেমিকা সোমাইয়া খাতুনকে আটক করেছে পুলিশ। জানা গেছে, দুজনের মধ্যেই ভালোবাসার সম্পর্ক ছিল, কিন্তু কোনো কারণে সোমাইয়াকে ব্ল্যাকমেইল করছিল আব্দুর। গতরাতেই তাকে ডেকে পাঠায় সোমাইয়া। গতরাতে বাড়ির কাছেই বাগানে ডেকে নিয়ে যায়, গাছের সঙ্গে তাকে বেঁধে দেয়, চোখ ঢেকে দেয়, এরপরই ধারালো অস্ত্র দিয়ে কেটে দেয় পুরুষাঙ্গ। ঘটনায় চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে এলাকায়। পরিবারের লোকরাও ঘটনার নিন্দা করেছেন।
কেন করলে? কি হয়েছিল? আমি বলছি কি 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 জন্য করলে এই ঘটনা, কেন ঘটালে?
মানে ভালোবাসা ছিল, আর মানে ওকে ডেকেছে, ডেকে বাগানে নিয়ে গেছে, বাগানে নিয়ে গিয়ে চোখ ফোখ বেঁধেছে, বলছে তোমার সারপ্রাইজ দেবো বলে, তারপরে ওই ব্লেড দিয়ে কেটে দিয়েছে, ছুরি ছুরি দিয়ে কেটেছে।
হুম। আচ্ছা, বলছি কতদিন ধরে কি সম্পর্ক ছিল জানেন?
ওটা আমি ঠিক জানি না, তবে বছর দুয়েক হবে।
কি দুই মানে ছেলে মেয়ে দুজনের বাড়ি কি একই এলাকায়?
হ্যাঁ, একই পাড়াতে, একই পাড়াতে দুজনে একটু তফাতে আছে।
একই বাড়ি, বলুন কি? আচ্ছা
বাবার ওই দোকান আছে, মানে এ দোকান, মানে ওই বাচ্চাদের খাবার টাবার এইসব দোকান।
বাচ্চা।
আর মেয়ের বাবা তো দোকান আছে সেই বাংলায়, কাজ ফাজ করে।
আচ্ছা,
আর এই ঘটনাটা ঘটিয়েছে।
মানে এ, কি ভাবছেন পাড়ার লোক হিসাবে আপনি?
এ তো ভালো জিনিস নয় তো, এ তো আরো তো খারাপ, এ তো খতরনাক জিনিস একদম। এরম নোংরামি তো এর আগে তো এরম হয়নি, এই এই সব হচ্ছে এখন।
আপনার নাম?
আমার নাম শেখ জাহাঙ্গীর।
আচ্ছা, এই এলাকাটার নাম কি?
এই এলাকার নাম পা- সে পার্বতীপুর মোল্লাচক শেখপাড়া।
বলছি কি হয়েছে দাদা?
মানে ও তো মানে আমি যখন এখান থেকে নিয়ে যাই আমার তো কিছু জানা জানাই নে। তো পরে যখন আমি হসপিটালে যাই তখন ছেলে বায়ান দেয় যে আমার ঘটনাটা এইরকম এইরকম হয়েছে।
হ্যাঁ, এদিকে দাদা।
মেয়েটা আমার মানে চোখটা বেঁধেছে আর হাতটা পেছনে বেঁধেছে, বেঁধে আমার লিঙ্গটা কেটে দিয়েছে।
আচ্ছা, এ- এটা কি প্রেমের সম্পর্ক ছিল নাকি এদের?
এইটাই জানতে পারি। হ্যাঁ, ওদের বলতে ভালোবাসা ছিল।
আচ্ছা, তা ভালোবাসা থেকে এরকম হলো কেন?
তা বলতে পারবো না কি কেন হলো না হলো ওটা তো আমি জানি না, আমার তো না।
আপনি কি আপনি কি দেখেছিলেন ছেলেটাকে? মানে হসপিটালে নিয়ে গেছেন তো আপনি?
হ্যাঁ, ছেলেটাকে হসপিটালেই দেখেছি তো।
আচ্ছা, কোথায় কোথায় বাড়ি ছেলেটার?
এই তো
বয়স কিরকম হবে?
উম, কুড়ি একুশ বছর।
একটু নাম?
নাম হচ্ছে ওর কাইফ। হ্যাঁ, ইয়ে ওর কি নাম, আব্দুল রহমান।
আচ্ছা, বলছি এই যে কতদিন ধরে ছিল এরকম প্রেমের সম্পর্ক, কিছু জানেন মেয়েটার সাথে?
না, তা বলতে পারবো না, তা আমি বলতে পারবো না।
ও মেয়েটা কি এখানকার মানে স্থানীয়?
হ্যাঁ, এখানকারই মেয়ে।
পুলিশ তো গ্রেপ্তার করেছে।
হ্যাঁ, তাকে তো পুলিশ মানে ডোমজুড় থানা থেকেই কেস হয়ে মেজবাবু মানে আমার সামনেই মেজবাবু বললো আমি এক্ষুনি পার্বতীপুরে যাবো।
আমাদের ঘরেই জিজ্ঞেস করলো আর আমাকে ফোন নম্বর দিছিল, ওই বললো পিজিতে যে যেদিন কোনো অসুবিধে সুবিধা হয় আমাকে একটু ফোন করবে।
আচ্ছা, এই যে।
আপনার শহর ধূপগুড়িতে এখন সিনিয়র শিশুরোগ বিশেষজ্ঞ ও allergy asthma specialist doctor Debashis Roy. রোগী দেখেন doctor Debashis Roy's child care and allergy asthma সেন্টারে। এখানে শিশু ও নবজাতকের সুচিকিৎসা ও ভ্যাকসিনেশন করা হয়। এছাড়া বড়দের ও ছোটদের অ্যালার্জি ও শ্বাসকষ্টের পরীক্ষা ও চিকিৎসা করানো হয়। এখানে স্পাইরোম্যাট্রি এবং আধুনিক পালমোনারি ফাংশন পরীক্ষা ও অসিলম্যাট্রি এবং ইমিউনোথেরাপি উপলব্ধ। এখন ডক্টর দেবাশিস রায় প্রত্যেক দিন রোগী দেখেন ধূপগুড়ি গার্লস স্কুলের বিপরীত গলি, মধ্যপাড়া চেম্বারে। রোগী দেখার সময় জানার জন্য যোগাযোগ করুন nine three three two zero five zero four six eight অথবা nine seven three two eight two two six seven seven এই নম্বরে। মনে রাখবেন, এখন আপনার শহর ধূপগুড়িতে সিনিয়র শিশুরোগ বিশেষজ্ঞ ও allergy asthma specialist doctor Debashis Roy.